কোনো উল্টাপাল্টা বয়ান দিয়ে রংপুরের মানুষকে আর বিভ্রান্ত করার স্বপ্ন দেখবেন না, রংপুরের মানুষকে আর বিভ্রান্ত করার স্বপ্ন দেখবেন না।
অভ্যুত্থানের সূচনা হয়। কাজেই আর কোনো উল্টাপাল্টা বয়ান দিয়ে প্রিয় রংপুরবাসী,
প্রিয় আমাদেরকে মনে রাখতে হবে অনাগত 12ই ফেব্রুয়ারির যে নির্বাচন হবে, ত্রয়োদশ জাতীয় ফেব্রুয়ারির যে নির্বাচন, এটি শুধুমাত্র একটি নির্বাচন নয়, এটি একটি ঐতিহাসিক শুধুমাত্র একটি নির্বাচন নয়।
রংপুরবাসী, আমাদেরকে মনে অনাগত 12ই ফেব্রুয়ারি নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এটি লড়াইয়ের নাম, এটি একটি ঐতিহাসিক লড়াইয়ের নাম।
এই লড়াই হচ্ছে চাঁদাবাজদের বিরুদ্ধে, মজলুম মেহনতি চাঁদাবাজদের বিরুদ্ধে, মজলুম মেহনতি লড়াই হচ্ছে দুর্নীতিবাজদের বিরুদ্ধে, বিবেকবান হচ্ছে দুর্নীতিবাজদের বিরুদ্ধে, বিবেকবান সৎ মানুষদের লড়াই, বাংলাদেশ পন্থীদের হচ্ছে ইসলামপন্থী বাংলাদেশ পন্থীদের সাথে এই লড়াইয়ে আমরা হেরে যাব না ইনশাআল্লাহ।
এই লড়াই হচ্ছে খেটে খাওয়া মানুষদের লড়াই, এই লড়াই খাওয়া মানুষদের লড়াই, এই লড়াই সৎ মানুষদের লড়াই, এই লড়াই হচ্ছে ইসলামের লড়াই, এই লড়াই হচ্ছে ভারতপন্থীদের লড়াই, ভারতপন্থীদের লড়াই। এই লড়াইয়ে আমরা হেরে যাব না ইনশাআল্লাহ।
আমাদের এক বিন্দু রক্ত থাকতে 12ই ফেব্রুয়ারি নির্বাচনে আমরা 10 দলীয় ঐক্য জোটের বিজয় ছিনিয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আমাদের এক বিন্দু রক্ত থাকতে 12ই ফেব্রুয়ারি নির্বাচনে আমরা 10 দলীয় ঐক্য জোটের বিজয় ছিনিয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
12ই ফেব্রুয়ারি 10 দলীয় নির্বাচনে ঐক্যের বিজয় ছিনিয়ে আসার মধ্য দিয়ে, 10 দলীয় নির্বাচনে ঐক্যের বিজয় ছিনিয়ে আসার মধ্য দিয়ে নতুন বাংলাদেশের নতুন একটি ভোরের একটি সূর্যোদয় আমরা দেখব।
12ই ফেব্রুয়ারি আগামীতে ইনসাফের বাংলাদেশ, আগামীতে ইনসাফের বাংলাদেশ, আগামীতে নতুন বাংলাদেশের নতুন একটি ভোরের একটি সূর্যোদয় আমরা দেখব।
সেই অপেক্ষায় সেই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। সেই অপেক্ষায় সেই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, সালাতুল সংগ্রামী উপস্থিতি অত্যাসন্ন সালাতুল মাগরিব অত্যাসন্ন আমরা কোন মাগরিবের নামাজের বিরতিতে যাব।
মাগরিব। আমরা কোন মাগরিবের নামাজের বিরতিতে যাব। এখন থেকে মাগরিবের নামাজের বিরতি।
এখন থেকে উজু আছে মাঠে আমাদের একটা জামাত হবে, আর বাকি ভাইরা সামনে পশ্চিম পাশে গিয়ে পুলিশ লাইন বিশাল মসজিদ, পশ্চিম পাশে গিয়ে পুলিশ লাইন বিশাল মসজিদ, দুইতলা তিনতলা ওখানে নামাজ পড়তে পারবেন।
যাদের মাগরিবের নামাজের বিরতি, যাদের উজু আছে মাঠে আমাদের একটা জামাত হবে, আর বাকি ভাইরা সামনে দুইতলা তিনতলা ওখানে নামাজ পড়তে পারবেন, আর এপাশে রাস্তা পার হলে আর এপাশে রাস্তা পার হলে মসজিদ, এইগুলোতে আমরা জামাতের এইগুলোতে আমরা জামাতের মাগরিবে জামাতের এই মাঠের জামাতের ইমামতি করবেন, জামাতের এই মাঠের জামাতের ইমামতি
সদর হাসপাতাল মসজিদ, সামনে গিয়ে সিটি কর্পোরেশন সদর হাসপাতাল মসজিদ, সামনে গিয়ে সিটি কর্পোরেশন মসজিদ নামাজ আদায় করে দ্রুত চলে আসবো। আজকে এই সালাতুল নামাজ আদায় করে দ্রুত চলে আসবো। আজকে এই সালাতুল মাগরিবের মাওলানা নুরুল আমিন, মাওলানা নুরুল ইমামতি করবেন মাওলানা নুরুল আমিন, মাওলানা নুরুল আমিন।